পিটুর সাথে পাঞ্জা লড়ছে তারা আইসিউতে রয়েছেন আমাদের অন্যতম একজন সমন্বয় হাসনাত আবদুল্লাহ উনি আইসিউতে রয়েছেন আমাদের আমরা তো আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি সচিবালয়ে যারা সকাল থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত মানে একদম উদ্দেশ্য প্রণোদিত ছিল তারা আসলে আমরা মনে করি না যে তারা আনসারদের স্পিরিট ধারণ করে বরং তারা আনসার লিগের স্পিরিট ধারণ করে সেই জায়গা থেকে তাদের কাজ তাদের তাদের সাথে আলোচনা বসার স্লোগানের ধরন এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন আমাদেরকে নিয়ে আসার জন্য ওই জায়গায় একটি নির্দিষ্ট আগে গিয়ে তাদেরকে রক্তাক্ত করে আপনি জানেন যে এখনো আমাদের ঢাকা মেডিকেলে এমন দুইজন রয়েছেন যারা মৃত্যুর সাথে পাঞ্জাব হচ্ছে তারা আইসিউতে রয়েছেন আমাদের অন্যতম সমন্বয় হাসপাত আবদুল্লাহ উনি আইসিউতে রয়েছেন আমাদের সিএমএচএ সেই জায়গা থেকে আসলে তারা যে করেছে এটা তো এবং এটার মাধ্যমে যেন আমাদেরকে পুরো রাষ্ট্রকে আরেকটি অস্থিতিশীল অবস্থায় ফেলা যায় এটি ছিল তাদের উদ্দেশ্য কিন্তু তারা আসলে ভুলে গিয়েছে আজকে থেকে এখনো তিরিশ দিনও হয় নাই এক মাসও হয় নাই এই ছাত্র জনতা একসাথে ষোলো বছরের ফ্যাসেজ সরকারকে পতন ঘটিয়ে দেশ ছাড়া করেছে সেই জায়গায় তারা যদি আমরা আমাদের জায়গা থেকে একাধিকবার বলেছি যে এরপর থেকে তারা যদি এরকম চেষ্টা করে তাহলে ছাত্র ছাত্র জনতা তাদের জায়গা থেকে আবার কিভাবে প্রতিহত করতে হয় এটি তারা দেখেন না না এটা এটা আমাদের তদন্ত চলছে আমরা আমাদের জায়গা থেকে বলেছি যে যদি তদন্ত সাপেক্ষে তার দিকে আমাদের সন্দেহ রয়েছে কিন্তু সে যদি এটার সাথে জড়িত আমরা তদন্ত আবেদন জানিয়েছি হলে তাকে যেন উপযুক্ত শাস্তি হয় সেটি আমরা দাবি জানিয়েছি ঠিক আছে